সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার মুরগির বাচ্চার আপডেট নিয়ে অ্যান্ড সোনালি বা ব্রয়লার রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। আজ শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর। যারা বিভিন্ন সময় আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলে থাকি যে আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো দুই চার পাঁচ টাকা কম বেশ হতে পারে। কারণ ডিলার সিন্ডিকেটের কারণে দেখা যাচ্ছে মুরগির দামটা কিন্তু অনেকটা কম বেশির কারণে আমরা আর যারা খামারি বের রয়েছে তারা কিন্তু একেবারে নিঃস্বর পথে রয়েছে। কেননা ডিলারেরা আমাদেরকে সেই রেটটা দিতে চায় না, বা আমাদের কাছে যে খাদ্যের বস্তার দাম বা আমরা যারা যখন প্রথম মুরগিটা তুলি তখন মুরগির দামটা কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা মুরগির মধ্যে মধ্যে কোনো কোনো ডিলারে দেখা যাচ্ছে তিন টাকা চার টাকা পর্যন্ত লাভ করে নেয়। তো তারা প্রথমে কিন্তু আমাদের থেকে টাকাটা হাতিয়ে নিচ্ছে। দ্বিতীয়বার আমরা যে মুরগি পালন করে লালন পালন করে মুরগির রেটটা দেখা যাচ্ছে পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম পাচ্ছি। তো এই হিসাবে কিন্তু আমরা লসের সম্মুখীনটা অনেকটা বেশি হয়ে থাকি। তো সেজন্য দেখা যাচ্ছে ডিলারদের কারণে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা আট টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। ব্রয়লার মুরগির বাচ্চার দামটাও কিন্তু গত কয়েকদিন যেভাবে বাড়তি ছিল ষাট টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির বাচ্চাটা দাম হয়ে গেছে। যখন দেখা যাচ্ছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা মুরগির রেটটা উঠে গেছে। রেডি মুরগির দামটা যখন ষাট পঁয়ষট্টি টাকা উঠে গেছে তখন দেখা যাচ্ছে মুরগির বাচ্চার দামটা কিন্তু ষাট টাকার মধ্যে পৌঁছে গেছে। এখন কিন্তু মুরগির রেটটা বিশেষ করে ব্রয়লার মুরগির রেটটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে, বা সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে। সারা বাংলাদেশে সোনালী মুরগিটা একশো পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে। কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে, খুবই কম। যারা এখন ব্রয়লার মুরগিটা বিক্রি করতেছেন তারাও কিন্তু একটা একটা হতাশাজনকের মধ্যে রয়েছেন, কারণ সারা বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। পঞ্চাশ পঞ্চান্ন টাকা খুবই কম বিক্রি হচ্ছে। অ্যাভেলেবেল কিন্তু বিক্রি হচ্ছে সাতত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। আপনার জেলায় কত টাকা দরে বিক্রি হচ্ছে যা আমার আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনার পার্শ্ববর্তী কোনো ভাই আপনার কমেন্টটা দেখে একটু উপকৃত হতে পারে। অবশ্যই আপনার এলাকা বা আপনি কত টাকা দরে মুরগিটা বিক্রি করছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওর মধ্যে এসে অনেকেই কিন্তু উল্টাপাল্টা কথা বলে থাকেন যে আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে মিলে না বা মিল থাকে না। সেজন্য তাদের উদ্দেশ্যে বলে অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা খামারের মধ্যে বহু টাকা ইনভেস্ট করেছেন, দুই চার পাঁচ টাকা লাভ করে ইনকাম করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটা আমাদের প্রত্যাশা। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আজ সারা বাংলাদেশে কোন জেলা কত টাকা দরে বিক্রি হচ্ছে সেই রেটটা দিলাম না, আগামীকাল থেকে অবশ্যই সারা বাংলাদেশের রেটগুলো দিয়ে থাকবো, প্রত্যেকটা জেলার রেটগুলো দিয়ে থাকবো। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।